আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Safa Agro Farm, আমি আছি সঙ্গে মেহেদি হাসান। তো আজকে অনেক খুশি আজকে আমি, আলহামদুলিল্লাহ। তার কারণ আপনাদের একটু পরে বলছি। আজকে শুনেন, আমরা যাচ্ছি একটা জায়গায়, সেখানে আজকে আমার যে প্রথম ধাপ সেটা হচ্ছে শুরু করতে চলেছি। আজকে গরু আনতে চলেছি। আজকে আমাদের বাড়িতে নতুন অতিথি গরু, আজকে গরুটা নেওয়ার জন্য চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন এটা আছে ওনার বেটা, ও গরুটা বাই করছে বাইরে। তো আপনাদের পরে বলছি এটা কি বকন কি বাছুর, আপনার সবাইকে বলছি। তো সাইম গরুটাকে বাইরে নিয়ে যাচ্ছিল, নিয়ে চলে এলো বাইরে। তো আমি দাঁড়িয়ে আছি, আমি সাথে করে আরেকজনকে নিয়ে এসেছি। তো ও দাঁড়িয়ে আছে, দেখছে গরুটাকে। নিয়ে যাবো আমরা তিনজন মিলে। সাইম ধরে আছে, তার মধ্যে আমাদেরকে বললো যে কি গরুর মুখার দিয়ে নিতে হয়, তাহলে নাহলে লাফাবে বেশি। তো গরুর মুখার নেওয়ার জন্য আমরা চলে গেলাম দোকান, দোকান থেকে নিয়ে আসলাম সাইম আর আমি টুকটুকিতে করে। তো মুখারটা নিয়ে আসার পর আমি দিয়ে দিলাম সাফিউল ভাইকে। তো ভাই লাগাচ্ছে মুখারটা, দেখতে আছেন, ওটা অনেক কষ্ট করে লাগিয়ে দিল। এটা লাগালে কি বলেন তো, এটা ধরে থাকলে লাফালাফি কম করবে, তার জন্য। তো লাফালাফি কম করার জন্য এটাকে লাগিয়ে দিলাম মুখে। লাগানো এটা কমপ্লিট। এবার ওনার হাতে আমরা টাকাটা দিয়ে দেবো। টাকাটা দেওয়ার পর আমরা নিয়ে চলে আসবো গরুটাকে। তো আমি টাকাটা দিয়ে দিলাম। আমি যাকে নিয়ে এসেছিলাম সে আমার চেয়ে অনেক বয়সে বড়, তো আমি তার হাত দিয়ে টাকাটা দিচ্ছি আমি মালিককে, তা গরুর মালিককে। তো গরুর মালিক টাকাটা হাতে পেয়ে গোনা শুরু করে দিয়েছে। তো গুনছে গরুটার দাম কত নিয়েছে আপনাদের সবাইকে বলছি। গরুর টাকাটা গুনছে, দেখতেছেন। ওটার দাম নিয়েছে আপনার 21,000 টাকা নিয়েছে। আপনারা বলবেন গরুটা কেমন হয়েছে। 21,000 টাকা নিয়েছে গরুটা। তো খুলে দিয়েছে আমাদেরকে গরুটা, আমরা নিয়ে চলে আসবো এখন আমরা। তো যে গরুর দড়িটা ছিল, দড়িটা খুব মানে পাতলা হয়ে গেছিলো, মিহি দড়িটা। তো এবার মোটা দড়ি একটা দিল একটু হালকা। তো কী লাফাচ্ছে দেখুন, প্রথম খুলে দিয়েছে, তো নিয়ে যাচ্ছি আর মার কাছ থেকে। তো কী লাফাচ্ছে, কীভাবে লাফাচ্ছিলো। যে এসেছে বড় আমার সাথে তা হয়, তো সে নিয়েছে গরুটা। এবার তারপর আমাকে দিবে গরুটা, আমি তারপর নিয়ে যাবো। তো গরুটা একটু এখানে জ্বালানোর অনেক জ্বালাচ্ছিল, তার কারণে একটু দুর্ঘটনা হয়ে গেছিলো, মানে তাও একটু পড়ে গিয়েছিলো গরুটা, পা দিয়ে ঠেলা মেরেছিলো, পায়ে লেগে গিয়েছিলো দিয়ে। তারপর গরুটা আমি যখন নিয়ে এসে হাঁটছি, আগে আগে আমি যাচ্ছি গরুটাকে নিয়ে, গরুটা অনেক জ্বালাচ্ছিলো, মাঝে মাঝে দৌড় মারছে এদিকে ওদিকে, ঝাঁপ ঝাঁপ করছে, মানে কী হলো নতুন যাচ্ছে তো, ওরা বাই করেনি কোনো দিন ওখান থেকে, গোয়াল ঘর থেকে কোনো দিন গরুটাকে বাই করেনি।
তো রাস্তাতে নিয়ে এসেছিলাম, অনেকজন অনেক কথাই বললো, কেউ বলছে ভালো আছে, কেউ বলছে জিতে আছে, কেউ বলছে খারাপ। আমি তো তাদের কথায় কান দিলাম না, আমি চলে এলাম নিয়ে বাড়ি। তো নিয়ে আসার পরে আমি দেখুন একটা দুর্ঘটনা আমার সঙ্গেও হয়ে যায়, এখানে দেখাচ্ছি আপনাকে। আমি গরুটাকে যখনই আমি টানি তখন গরুটা জোরসে করে এসে আমাকে ধাক্কা মারে, আমি স্লিপ কাটি। কাদা দেখতে আছেন, তো এটা দেখানোর জন্য ভালো করে দেখা স্লিপ কেটে চলে যাচ্ছিলাম, পড়িনি। আমি নিয়ে যেয়ে এবার ওই যে দেখতেছেন এটা করেছি, এখন ওপরে টিন তুলিনি, তবে কাল টিন তুলবো ইনশাল্লাহ, কাল টিন তুলে নেবো। তো গরুটাকে নিয়ে যেয়ে আমি খুঁটাতে প্রথম বাঁধছি, বিসমিল্লাহ, আমি প্রথম বাঁধছি। ওটা অনেক চিল্লা ছিল, মানে হাম্বা হাম্বা করছিল, এক ওদের যা ভাষা সেটাই। নতুন গরু নিলাম, খামারের আমার প্রথম গরু হচ্ছে এটা। আর গরুটা কিনেছি সেটা আপনাদেরকে বলবো বলেছিলাম, সেটা হচ্ছে কি বকন গরু। এটা হচ্ছে কি মেয়ে ছেলে গরু, যেটা বলে বকন। আর বাছুর একটা নিব, বাছুর একটা আপনার দেখছি, দেখেন নিবো বললে তো আর খারাপটা বলে যাবে না, একটা ভালো দেখে একটা গরু নিতে হবে। তো আমি তারপরে পানি চিপে তাদের গাটা পরিষ্কার করে দিচ্ছি, গরুর গাটা নিজে হাতে পরিষ্কার করে দিচ্ছি আলহামদুলিল্লাহ। তো পার্ট 2 আসছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।